দাবি মানেই কি সড়ক রেল অবরোধ? এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। মেডিকেলে কোটায় উত্তীর্ণদের ভর্তি কার্যক্রম আপাতত স্থগিত, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। এবারে বিস্তারিত। দাবি মানেই কি সড়ক রেল অবরোধ? গত বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকা শহরের মানুষ একটি জিম্মি অবস্থায় ছিল। তারা জিম্মি হয়েছিল একটি দাবির কাছে। দাবিটি হচ্ছে একটি কলেজকে বিশ্ববিদ্যালয় করে দিতে হবে। কলেজটি আর ৬টি কলেজের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ছিল, কিন্তু জোর দাবি উঠেছিল এই ৭ কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি থেকে বের করে নিয়ে এসে একটি বিশ্ববিদ্যালয়ের অধীনে আনা হোক। বাংলাদেশে আর ১০টি দাবির মতো এ দাবিও মেনে নেওয়া হয়েছিল, কিন্তু তাতে সন্তুষ্ট হতে পারেনি ওই কলেজের শিক্ষার্থীরা। তাদের নবতম দাবি তাদের কলেজকে বিশ্ববিদ্যালয় করে দেওয়া হোক। শিক্ষার্থীরা তাদের দাবি আদায়ের জন্য অনশন করেছেন, কলেজের সামনের পথ ও রেললাইন অবরোধ করেছেন, যানবাহন ও ট্রেন চলাচল বন্ধ করে দিয়েছেন। শিক্ষার্থীদের দাবি ন্যায়সঙ্গত কিনা এর নৈতিক বা প্রায়োগিক কোনো আলোচনায় আমি যাচ্ছি না, শুধু কয়েকটি প্রশ্ন রেখে যেতে চাই। প্রথমত, দাবি আদায়ের জন্য পথ অবরোধ ও যানবাহন চলাচল বন্ধের জন্য শহরে যে যানজট সৃষ্টি হয়েছিল তা অবর্ণনীয়। এমনিতেই সপ্তাহের শুরু আগে বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকায় বিচ্ছিন্ন যানবাহন সৃষ্টি হয়, কিন্তু এই ঘটনায় বৃহস্পতিবার তা কয়েক গুণ বেশি জটিল করা হয়েছিল। এ পুরো যানজট সারাতে অন্তত ৫ ঘন্টা সময় লেগেছে। ফলে কি হয়েছে, ঘন্টার পর ঘন্টা লোকজনকে রাস্তায় থাকতে হয়েছে। অফিস ফেরত এবং শহরের বাইরে বাড়িমুখী মানুষ নির্দিষ্ট সময়ের ৫ ঘন্টা পরে বাড়ির দরজায় টোকা দিয়েছে। ছেলেমেয়েদের হাত ধরে অথবা জিনিসপত্র কাঁধে ঝুলিয়ে যানবাহন থেকে নেমে দীর্ঘ পথ হেঁটেছেন অনেকে। বাস ট্রেনের যাত্রীরা তাদের বাস ট্রেন ধরতে পারেননি। রিকশা ও বেবি ট্যাক্সির চালকেরা এই অস্বাভাবিক যানজটে আটকা পড়ায় আয় হারিয়েছেন। আমরা কি জানি অসুস্থ রোগীদের অ্যাম্বুলেন্স শেষ পর্যন্ত সময় মতো হাসপাতালে পৌঁছতে পেরেছিল কি না। এক কথায়, একটি দাবির প্রয়োগতায় পরিপ্রেক্ষিতে শহরের সাধারণ মানুষ জিম্মি হয়ে পড়েছিল এবং তাদের দুর্গতি ও ভোগান্তি ছিল সীমাহীন। প্রশ্ন হচ্ছে, দাবি আমাদের থাকতেই পারে, দাবি আদায়ের না পাওয়া পন্থা পর্যন্ত অনুসরণ করতে পারি, কিন্তু তার জন্য কি জনগণকে জিম্মি করতে হবে এবং সেই সঙ্গে তাদের অশেষ দুর্গতি ও ভোগান্তির মধ্যে ফেলে দিতে পারে কি না? আমাদের দাবি আদায়ের জন্য আমরা তাদের যাপিত জীবনকে বিঘ্নিত করতে পারি না। এটা শুধু নৈতিকতা কিংবা অধিকারের প্রশ্ন নয়, এটা একটা প্রায়োগিক বাস্তবতারও প্রশ্ন বটে। দ্বিতীয়ত, যারা দাবি আদায়ের আন্দোলন করেছেন তারা নিশ্চয়ই জানেন তাদের দাবি আদায়ের কর্মকাণ্ডে জনগণকে দুর্গতি ও ভোগান্তির মধ্যে ফেলা হয়েছে। যদি তারা বলেন তাদের দাবি আদায়ের জন্য গৃহীত পন্থার ফলে সাধারণ মানুষের যে ভোগান্তি হবে তা তারা জানেন, কিন্তু এতে তাদের কিছু আসে যায় না, কারণ তাদের কার্যসিদ্ধি হলেই হলো। আমি জানি এমন কোনো ভাবনা তাদের মাঝে নেই, কিন্তু যদি তা না থাকে তবে সেটা নিরন্তর স্বার্থপরতা।
যদি তারা তাদের কাজের কারণে জনজীবন বিপর্যস্ত হয় এবং তা জানাতে না পারে, তাহলে তা হবে অবিবেচনাপ্রসূত। তারা নিশ্চয়ই মনে করে না তাদের দাবি আদায়ের ক্ষেত্রে সাধারণ মানুষ কিছু করতে পারবেন। এই যেমন তাদের দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করা কিংবা তাদের দাবি পূরণ করেন। আন্দোলনকারীরা যদি মনে করে থাকেন তাহলে সাধারণ মানুষকে জিম্মি করে সরকারের উপরে চাপ সৃষ্টি করা যাবে, সে আশার যৌক্তিকতা নিতান্তই কম। কারণ সরকারের অনেকেই এসব প্রতিক্রিয়া থেকে অনেক দূরে। পথরোধ কিংবা যানবাহন চলাচল বন্ধ তাদের পিছু হটতে পারে না। এসব তথ্য তুলে ধরেছেন সেলিম জাহান, ভূতপূর্ব পরিচালক, মানব উন্নয়ন প্রতিবেদন দপ্তর এবং দারিদ্র্য দূরীকরণ বিভাগ, জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি। মেডিকেলে কোটায় উত্তীর্ণদের ভর্তি কার্যক্রম আপাতত স্থগিত। সরকারি ও বেসরকারি medical college bachelor of medicine এবং ব্যাচেলর অব সার্জারি MBBS 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় কোটায় উত্তীর্ণদের ভর্তি কার্যক্রম আপাতত স্থগিত করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের পরবর্তী সভার সিদ্ধান্তে না আসা পর্যন্ত তাদের ভর্তি স্থগিত করে স্বাস্থ্য অধিদপ্তরকে পাঠানো হয়। সোমবার 3 ফেব্রুয়ারি দুপুরে বিষয়টি নিশ্চিত করে অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক অধ্যাপক ডাক্তার রুবিনা ইয়াসমিন গণমাধ্যমকে বলেন, কোটার বিষয়ে উপদেষ্টা পরিষদে আলোচনা হয়েছে, তবে এখনও কোনো সিদ্ধান্ত আসেনি। ফলে আমাদের পরবর্তী সভা পর্যন্ত অপেক্ষা করতে হবে। রাষ্ট্র এ বিষয়ে যে সিদ্ধান্ত দেবে আমরা তা বাস্তবায়ন করব। যেহেতু এ বিষয়টি সমাধান হয়নি, তাই কোটায় উত্তীর্ণদের ভর্তি আমাদের স্থগিত রাখতে হচ্ছে। গত 17 জানুয়ারি সারা দেশে একযোগে মেডিকেল MBBS ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষায় অংশ নেওয়া 1,31,729 জন পরীক্ষার্থীর মধ্যে 60,095 জন ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়। পরীক্ষায় পাশের হার 45.62%। 2024-25 শিক্ষাবর্ষে মুক্তিযোদ্ধা কোটায় মোট আসন আছে 269টি। এর মধ্যে 193 জন ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। ফল প্রকাশের পর মুক্তিযোদ্ধার কোটায় প্রার্থীরা কম নম্বর পেয়েও ভর্তির জন্য নির্বাচিত হয়েছেন এমন সমালোচনা শুরু হয়। ফলাফল প্রকাশের রাতেই তা বাতিলের কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ করেন ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীদের একাংশ। পরদিন 20 জানুয়ারিও কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ হয়। পরে বিষয়টি নিয়ে সেদিন বৈঠক করে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। সেই ধারাবাহিকতায় গত বৃহস্পতিবার 2024-25 শিক্ষাবর্ষে সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজ, ডেন্টাল কলেজ ইউনিটগুলোকে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তানদের জন্য সংরক্ষিত 5% আসনে শিক্ষার্থী ভর্তির বিষয়ে উপদেষ্টা পরিষদের সভায় আলোচনা হয়। আগামী সভায় এ ব্যাপারে সিদ্ধান্ত আসতে পারে।